যারা ব্যবসা বাণিজ্য করেন, দোকানে একটি বই রাখেন, কায়দা রাখেন, অন্তত পক্ষে আলিফ বা তা সা থেকে শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ায় কোনো ব্যক্তি যদি তালিবুল ইলম হয়ে মারা যায়, কি ইলম? তার মানে শিক্ষার্থী, তার মানে কি? শিক্ষার্থী হয়ে যদি মারা যায়, সে বিনা হিসাবে জান্নাতে যাবে। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই ব্যবস্থাপনা করেছেন মানব জাতির জন্য, আল্লাহ তাআলা যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষার উপরেই আজকের আলোচনার বিষয়বস্তু। তার কারণ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর বললেন, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ ফেরেশতাদেরকে আগে বলেছিলেন, হে ফেরেশতারা, তোমরা এই সমস্ত জিনিসগুলোর নাম বলো। কিন্তু তারা এই নামগুলো যখন বলতে অপারগতা স্বীকার করলো, বলতে পারলো না, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলো। আদম আলাইহিস সালাম তার এলেমের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে যে ওহী পেয়েছেন, যে জ্ঞান পেয়েছেন, যে এলেম পেয়েছেন, সেই এলেমের মাধ্যমে সেই কথাগুলো বর্ণনা করতে থাকলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না ভাই? আল্লাহ তাআলা ওই সময় থেকে শুরু করে পৃথিবীতে সর্বপ্রথম মানব জাতির জন্য যে ফরজটি অবতীর্ণ করলেন তার নাম কি? আল্লাহ প্রথম ফরজ দিলেন হলো জ্ঞান। প্রথম ফরজ দিলেন কি? জ্ঞান, ইলম, নলেজ। এই জন্য আগে এক সময় ছিল নলেজ is power, এখন হয়েছে মেসেজ is power. এখন হয়েছে কি, মানে এই এলেমের জ্ঞানের মেসেজ যার কাছে যত শক্তিশালী, যে যত আহরণ করতে পারছে, শিখতে পারছে, তার এলম, তার জ্ঞান তত শক্তিশালী হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের প্রথম বাণী হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই জন্য দুনিয়াব্যাপী আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে প্রথম ফরজটি অবতীর্ণ করেছেন, সেই ফরজটার নাম হলো ইলম। সেই ফরজের নাম কি? এলেম। সেই ফরজের নাম হলো জ্ঞান। এই জ্ঞানটাই শেখাই সর্বপ্রথম সর্ব অবস্থায় ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার কারণ একটা সন্তান দুনিয়ায় আসার পর সেই সন্তানের জন্য নামাজ পড়া ফরজ নয়, রোজা করা ফরজ নয়, হজ করা ফরজ নয়, যাকাত দেওয়া ফরজ নয়, কিন্তু কোরআনের জ্ঞান অর্জন করা কি ফরজ? কোরআনের জ্ঞান, এই কোরআনের এলম শেখা, এই দ্বীনি এলেম শেখা, এটা কতক্ষণ পর্যন্ত ফরজ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেন যে একজন মানুষের মৃত্যু থেকে শুরু করে, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এলেম অর্জন করা, জ্ঞানের উপর থাকা এটা দরকার। কিসের উপর? দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা এলেম অর্জন করো। কি অর্জন করো?
সেই জ্ঞান অর্জনের দরজাতে এখন আর আমরা নাই। এখন আমরা আছি নাকি? নাই। যার কারণে আমাদের বিপদ প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি স্তরে স্তরে, প্রত্যেকটি জায়গায় জায়গায় বিপদ। এটা হলো না শেখার বিপদ। কিসের বিপদ ভাই? না শেখার বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই ঘোষণা করেছেন, কোন মানুষ যদি কোরআন থেকে বিমুখ হয়, আল্লাহর ইলম থেকে যদি বিমুখ হয়, তাহলে পরিণতিটা কি হবে? খুবই ভয়াবহ পরিণতি হবে। এটা আমার কথা নয়, রব্বে কারিম সূরাতুত তাহার তিনটি আয়াতে কারিমার ভিতরে ডাক দিয়ে সুন্দর করে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে বা যারা আমার এই ইলম থেকে, আমার এই স্মরণ থেকে, আমার এই কোরআনের শিক্ষা থেকে, আমার এই জ্ঞান থেকে বিমুখ হবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। এই ইলম থেকে বিমুখ হওয়ার কারণে, কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে, জিকির থেকে বিমুখ হওয়ার কারণে একজন মানুষের দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন দুটোই ধ্বংস। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, দুটোই ধ্বংস। শুধু দুটোই ধ্বংস নয়, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। রব্বে কারীম ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ার জীবনে কোনো মানুষ যদি কোরআন থেকে বিমুখ হয়ে যায়, আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটারে অন্ধ করে উঠাবে। আমা, আমা শব্দের অর্থ হলো অন্ধ। আমা শব্দের অর্থ কি ভাই? অন্ধ। হায়রে কপাল মন্দ, চোখটা কি দেও অন্ধ। বলি কি বলি না? গান শুনি। আল্লাহ তাআলা সেই কথাগুলো এখানে সুন্দর করে বলেছেন যে দুনিয়ার জীবনে চোখ থাকার পরেও কেউ যদি কোরআন না শেখে, কোরআনের ইলম থেকে যদি বিমুখ হয়, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যদি বিমুখ হয়ে যায়, আল্লাহ তাআলা বললেন তাহলে তার দুনিয়ার জীবনটা সারশূন্য। দুনিয়ায় এর কোনো কাজ কামে, তারপরে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, অফিস আদালত, সব জায়গাতেই হবে বরকত শূন্য। আর ময়দানে হাসরে মুসিবতের মুহূর্তে এই ব্যক্তি অন্ধ হয়ে উঠবে। কত বড় সাংঘাতিক কথা। এইবার আপনি যখন অন্ধ হয়ে উঠবেন, আমরা তখন আমাদের রবকে ডাক দিয়ে বলবো, ক্বালা রাব্বি লিমা হাশারাতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা।
ক্বালা, সেই দিন এই ব্যক্তিগুলো বলবে, রব্বি, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, হে আমাদের স্রষ্টা, হে আমাদের রিজিক দাতা, খাওয়ানে আলা, জীবনদাতা, হায়াত দাতা, মউত দাতা, লিমা হাসারাতানি আমা, কেন আপনি আমাদেরকে আজ এই ময়দানে অন্ধ করে উঠালেন? আমাদেরকে কেন আপনি অন্ধ করলেন? অকদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার জীবনে আমরা তো ছিলাম চক্ষুষ্মান, দৃষ্টি সম্পূর্ণ। এখন দৃষ্টি আছে না নাই? আরে ভাই জবাব দেন না যে দৃষ্টি আছে। এই যে দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর দৃষ্টি দিলেন, চোখ দিলেন, কত সুন্দর চোখ দিয়েছেন, কিন্তু আপনি সেই দিন, আমি সেই দিন বলবো, আল্লাহ কেন আমাদেরকে অন্ধ করে উঠানো হলো? আপনার রব জবাব দিচ্ছে, ও বান্দা, দুনিয়ার জীবনে চোখ দিয়েছিলাম, আজকে কেন চোখটা অন্ধ করে উঠালাম তা কি তুমি জানতে চাও? বান্দা যখন বলবে হ্যাঁ জানতে চাই, দেখেন প্রশ্ন আল্লাহ তাআলা আগেই নিজে করে আউট করে দিয়েছেন। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বলেন আল্লাহু আকবার। সেই দিন যখন এই প্রশ্ন করব, আপনার রব জবাব দেবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, ও দুনিয়ার বান্দা, হে আমার বান্দা, দুনিয়ার জীবনে আতাতকা আয়াতুনা, তোমার কাছে কি আমার নিদর্শন যায় নাই, আমার আয়াত যায় নাই, আমার কোরআন যায় নাই, আমার শিক্ষা যায় নাই, আমার এলেম যায় নাই, আমার জ্ঞান যায় নাই? আজকে জ্ঞান আছে নে নাই? এই কোরআন আছে নে নাই? আছে। কোরআনের এলেম আছে নে নাই? আছে। ফানাসিতাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, দুনিয়ায় থাকাকালীন অবস্থায় তোমরা যেমন আমার এলেমকে, আমার জ্ঞানকে, আমার কোরআনকে ভুলে গিয়েছো, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের জীবনে আজ ঠিক দুনিয়ায় আমার কোরআনকে তোমরা যেভাবে ভুলে গিয়েছো, আমার স্মরণকে, আমার জিকিরকে, আমার এলেমকে যেমন ভুলে গিয়েছো, আমি রব ঠিক সেইভাবেই আজকে তোমাদেরকে ভুলে গেলাম। আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায়, বাঁচার কোনো পথ থাকবে ভাই? এখন এই জন্য কোরআনের পথ থেকে বিমুখ হওয়া, একটি আয়াত হলেও, কয়টা আয়াত? একটি আয়াত অথবা একটি বাক্য যদি হয়, সেই একটি বাক্য হলেও নিজেকে শিখতে হবে এবং অপরের কাছে সেটা পৌঁছে দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না?
এটা বাণী, এই বাণীটা রাসূলের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান। বান্দা, তোমার কাছে যদি আমার একটি আয়াত যায়, কয়টা? একটি যদি আয়াত যদি যায়, একটা যদি বাক্য যদি যায়, তাহলে তুমি এই বাক্যটা অপরের কাছে পৌঁছায়া দাও। এটা আল্লাহ রাসূলের নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ রাসূলের নির্দেশ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, বান্দা একটি বাক্য যদি হয়, সেই বাক্যটা তুমি নিজে শেখো, অপরকে শিখাও। সাহাবীরা যখন এই হাদিসের শুনলেন, তাদের আমলটা কি ছিল? সম্মানিত ভাইয়েরা আমার, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে এলেম শিখতেন। কি শিখতেন? এলেম শিখতেন। ততক্ষণ পর্যন্ত শিখতেন যতক্ষণ পর্যন্ত ওই আয়াতটা আয়াত্তে না আসতো। কিসে না আসতো? আয়াত্তে না আসতো। তাদের ওই আয়াত, ওই সূরা আয়াত্তে যখন আসতো, এরপর তারা অপরের সঙ্গে ধরাধরি করতেন, ওখান থেকে উঠে আসতেন। আর আজকে গোটা দুনিয়া ব্যাপী সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা কোরআনের পথ থেকে আজকে আমরা কোরআনকে একটা পরিত্যাজ্যের কিতাব মনে করি। করি কি করি না ভাই? কোরআন যে আমাদেরকে সঠিক পথের বিধান, সঠিক পথের দিশা দেবে, আমরা এই কোরআনকে আমরা সেই দিক থেকে সঠিক পথের কিতাব না মেনে এই কোরআনকে আমরা মনে করেছি এই কোরআন শুধুমাত্র মনে হয় যেন একটা, এই কোরআন একটা পরিত্যাজ্য বিষয়, এই কোরআনের এলেম, কোরআনের জ্ঞান, কোরআনের কথা আমাদের শেখা লাগবে না, এরকম আমরা মনে করছি। সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন তোমাদের জন্য শেখা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আজকে আমাদের কোরআনের শিক্ষা আমাদের ভালো লাগে না, কিন্তু আজকে আমাদের সন্তানদেরকে আমরা ঠিকই অন্য শিক্ষা দিচ্ছি। আমরা দ্বীনের ব্যাপারে এতটা উদাসীন যে আমরা বদদিনগুলো, আদিয়ানগুলো এটা ঠিকই শিখাচ্ছি, দুনিয়ার আমরা এলেম শিখাচ্ছি, কিন্তু আখেরাতের এলেম, দ্বীনের এলেম, ইসলামের এলেম আমাদের সন্তানদেরকে আমরা শিখাচ্ছি না। বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, যার কারণে আজকে পারিবারিক বান্ধন, আজকে পিতা পুত্রের সম্পর্ক, পরিবারের সাথে সম্পর্ক, এগুলো সব বিচ্ছিন্নের পথে। শিক্ষা ব্যবস্থা এমন একটা অবস্থার ভিতরে চলে গিয়েছে গোটা দুনিয়া ব্যাপী। আজকে দেখা যাচ্ছে দ্বিমুখী, ত্রিমুখী, বহুমুখী শিক্ষা ব্যবস্থা হওয়ার কারণে আজকে পিতাকে বৃদ্ধাশ্রমে, মাতাকে বৃদ্ধাশ্রমে এবং পরিবারের ভিতরে অশান্তি, কলহ, ঝগড়া, বিবাদ এগুলো লেগে আছে। আছে না নাই? আছে।
আল্লাহ বলেন, যারাই কোরআনের শিক্ষার থেকে বিমুখ তাদের পিছনে একটা করে শয়তান থাকে। এই শয়তান তাদেরকে পরিচালিত করে, কেননা শয়তান তাদের সহচর, শয়তান তাদের কি বন্ধু। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান যখন বন্ধু হয়ে যায় তখন এই মানুষগুলো, কোরআন বিমুখ মানুষগুলো গাধার চেয়েও চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনের শিক্ষা থেকে, কোরআনের এলেম থেকে, কোরআনের জ্ঞান থেকে, উপদেশ থেকে যারা বিমুখ হলো, সে কিয়ামতের দিন পাপের বোঝা নিয়ে, গুনার বোঝা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। এই যে ইয়াউমাল কিয়ামাতি বিজরা, তার পিঠে পাপের বোঝা থাকবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়ায় আমাদের আল্লাহর নাজিলকৃত যে প্রথম বিধান সেটা হলো কোরআনের বিধান। কিসের বিধান? কোরআনের বিধান। এই কোরআনের জ্ঞান, কোরআনের ইলম, এটা আমাদের শেখা কি ফরজ। এটা কখন থেকে কোন পর্যন্ত? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শেখা কি ফরজ। এখানে কিন্তু ছোট বড়, তারপরে কালো বেটে, সাদা ফর্সা, এটা বাজ বিচার করা হয় নাই। সাহাবীদের এই আয়াতগুলো যখন তারা পড়তেন, দিনে একটি করে আয়াত হলেও তারা তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আমরা সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কোরআনের দুইটি আয়াতও মুখস্থ করতে পারি না। পারি কি ভাই? পারি না। আমাদের ওই ফিকহের ওই চিন্তা নাই। অথচ বিশ্বনবীর একজন সাহাবী বৃদ্ধ অবস্থায় islam গ্রহণ করার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই কোরআনের ইলম শিখতে শিখতে যদি মারা যাই, আমার কি জান্নাত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি জান্নাত। লোকটা কেবলই ঈমান নিয়ে আসছে। এমন তো অবস্থায় মালাকুল মউত ওই সাহাবী শোনার পরেই তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি আগামী কাল থেকেই আমি কোরআন শেখার ক্লাসে যাব। কিসের ক্লাসে যাব? কোরআন শেখার ক্লাসে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, লোকটা বাড়ি থেকে শেখার উদ্দেশ্য যখন বের হয়েছে, পথিমধ্যে মালাকুল মউত, নাম কি? আজরাইল আলাইহিস সালাম। নাম কি তার? আজরাইল এসে জানটা কবজ করে নিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে। এখন ফয়সালা হলো এই লোকটা জান্নাতি নে জাহান্নামী। এইটার জন্য দুই দল ফেরেশতা আসছে। একদল ফেরেশতা বলতেছে এই লোক জান্নাতি, আর একদল ফেরেশতা বলছে এই লোক জাহান্নামী, কেননা সে তো কোরআনের এলেম, কোরআনের জ্ঞান শেখে নাই। হ্যাঁ, তখন এইভাবে টানাটানি করতে করতে দুই দলে বলছে আমরা আল্লাহর দরবারে যাই। আল্লাহর দরবারে গিয়ে বলছে, হে আল্লাহ, আপনার ওই ব্যক্তি islam গ্রহণ করার পর কেবলই তো কোরআন শেখার জন্য শিখতেই পারেনি, রাস্তার মধ্যে মৃত্যু হয়েছে। আল্লাহ তাআলা বললেন যে আচ্ছা, তাহলে তার বাড়ি থেকে জায়গা পর্যন্ত, যেখানে মৃত্যুবরণ করছে ওই জায়গা পর্যন্ত, আবার ওই জায়গা থেকে যেখানে শিখতে যাবে রাসূলের দরবার পর্যন্ত, শেখার স্থান পর্যন্ত দুটো মাপো, দেখো কোন দিকে বেশি হয়।
সম্মানিত ভাইয়েরা আমার, দুই রকম রেওয়াতে আসছে যে প্রথম রেওয়ায়াতটা দেখা যাচ্ছে যে ওখান থেকে তার মাদ্রাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষালয়টাই দূরে হচ্ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জায়গাটাকে সংকুচিত করে দিয়ে, এটাকে খাটো করে দিয়ে, ওটাকে লম্বা করে দিয়ে ওই ব্যক্তিকে জান্নাতি বানায়া দিলেন। সুবহানাল্লাহ।